প্রফেসর ইউনূস একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছে এবং সে আয়োজনে বিএনপি কঠিন ফাঁদে পড়তে যাচ্ছে। বিএনপি কিচ্ছু করতে পারবে না, জামাতের যে সম্ভাব্য বিজয় মেনে নিতে বাধ্য হবে। দর্শক, জয় পরাজয় দুইটার একটা হবে, কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে পরাজয় মেনে নেওয়া যায় না। পরাজয়ের পর যে না কারচুপি হয়েছে এটা মানব না, বিশৃঙ্খলা, হরতাল, অবরোধ, অমুক তমুক, বিজয়ীদের শুভেচ্ছা না জানানো, বিজয়ীদের বিজয় বানচাল করা, এই ষড়যন্ত্র, এটা হচ্ছে আমাদের দেশের একটা কমন সমস্যা। ইউনূসের হাজার সমালোচনা আছে, কিন্তু ইউনূস কোন দিকে যাচ্ছে এবং ইউনূস এটা ভালোভাবে জানেন যে আমি একটা নির্বাচন দিব, সেটা ফেব্রুয়ারিতে হোক আর যখনই হোক, সে নির্বাচনের পর পরাজিত দল তারা বিজয়ীদের মানতে চাইবে না, পরাজয় মেনে নিতে চাইবে না, বলবে এই কারচুপি অমুক তমুক, পারলে ভাঙচুর করে একদম সব তছনছ করে দেয়। বিশেষ করে বিএনপির জন্য it would be very tough পরাজয় মেনে নেওয়া, কারণ বিএনপি নিশ্চিত ধরে নিয়েছে তারা ক্ষমতায় যাবে। তো সেক্ষেত্রে পরাজয় মানাটা কঠিন। নিশ্চিত ক্ষমতায় যাবে এটা ধরে নিয়েই তো তারা চান্দাবাজি শুরু করেছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে বিএনপির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। তারা সেকেন্ড হবে, এমনকি থার্ডও হতে পারে। সেই জায়গায় প্রফেসর ইউনূসকে নির্বাচন আয়োজন করতে হলে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে এমনভাবে আয়োজন করতে হবে যদি সুষ্ঠু হয়, ফলাফল যাই হোক সেটা যেন মেনে নিতে বাধ্য হয়। এটা একটা বিরাট আয়োজনের বিষয়। যেমন আপনি দেখেছেন 1981 সালে বা ওই টাইমটা কাছাকাছি সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছিল, কিন্তু বিজয় মানে নাই। বিএনপি, আওয়ামী লীগ, জাসদ, অমুক তমুক ছাত্র ইউনিয়ন সবাই মিলে শিবিরের বিজয়কে তছ নস করে দিয়েছিল। শিবিরের প্রায় 250-300 রুম আগুন দিয়ে পুড়িয়ে ফেলে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছিল। এর মানে পরাজয় মানেনি তারা, শিবিরের বিজয় সহ্য করতে পারেনি। তা এটা ইউনূস জানেন যে জনগণের ভোটে যদি জামাত বিজয়ী হয় তাহলে বিএনপি তো মানতে চাইবে না, আর জনগণের ভোটে বিএনপি বিজয়ী হলে জামাতের কিছু করার নেই, জামাত অবশ্যই মানবে, কারণ জামাত নিশ্চিত ক্ষমতায় আসবে এটা ধরে বসে আছে, বিষয়টা এরকম না। আবার জামাত চান্দাবাজি করেছে, ক্ষমতায় না আসতে পারলে ধরা খেতে হবে, এরকম কোনো সম্ভাবনা নেই। বরং জামাত বিরোধী দলেই বেশি কমফোর্ট ফিল করবে হয়তো। আর জনগণ যদি তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেয় তাহলে তো রাষ্ট্র পরিচালনা করতে হবে, ক্ষমতায় যেতে হবে, সরকার গঠন করতে হবে। এই জায়গায় আপনি একটু দেখেন খেয়াল করে, মজার একটা আলোচনা। ডাকসু নির্বাচনের পর ছাত্রদলের প্রতিক্রিয়াটা কি? প্রথম হচ্ছে, প্রতিক্রিয়া যাই হোক, তাদেরকে পরাজয় মেনে নিতে হয়েছে এবং বিজয়ীদের বিজয়ী হিসেবে মানতে বাধ্য হয়েছে। কিচ্ছু করতে পারেনি, কোনো বিশৃঙ্খলা করার সাহস দেখায়নি। তো এটা একটা আশ্চর্যজনক বিষয় যে ডাকসু জাকসুতে শিবিরের বিজয়কে মেনে নিতে বাধ্য হয়েছে বিএনপি সহ সবাই, কিন্তু জাতীয় নির্বাচনে যে এরকম মেনে নেবে বিষয়টা এরকম নয়। এই জন্য ডাকসুর পরাজিত ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের তিনি কিন্তু বলেছেন যে আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমাদেরকে নির্বাচনে এসে ফাঁসানো হয়েছে এনে। আসলে তারা যে ভাষায় বলুক না কেন, বাস্তবতা এটা যে নির্বাচনে যাবে, পরাজিত হবে জনগণের ভোটে, পরাজিত হয়ে জাস্ট এতটুকু বলবো যে ফাঁসানো হয়েছে, এর মানে কিছু করার নাই, এখন কিছু করতে পারবো না, এক বছর অপেক্ষা করতে হয় পরবর্তী নির্বাচনের জন্য। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনূসের আয়োজনটা এরকম, তিনি ক্যামেরা সহ তথ্য প্রমাণ সহ বিদেশিদের এনগেজ করে, সব শ্রেণী পেশার মানুষকে, সারা পৃথিবীকে এনগেজ করে এমন একটা নির্বাচন আয়োজন করতে চান, বিএনপি বা যারাই পরাজিত হোক তারা যেন এই নির্বাচন মানি না কথা বলতে না পারে, সে আয়োজন করতে যাচ্ছে। তাহলে কি দাঁড়াবে যে বিএনপির যে চিরচারিত চরিত্র, যে পরাজিত হলে বলে যে নির্বাচন সুষ্ঠু হয়নি মানি না, এটা বলার থাকবে না। এই ফাঁদে তারা পড়বে যে নির্বাচনে আসলে জয় পরাজয় যাই হোক মেনে নিতে হবে, এটাই হচ্ছে বিএনপির জন্য ফাঁদ। ইউনূস এটা নিশ্চিত করছেন। যেমন আপনি দেখেন ডাকসু নির্বাচনটা এমনভাবে হয়েছে, সারা পৃথিবীর দৃষ্টি, সারা বাংলাদেশের দৃষ্টি এমনভাবে ডাকসুর দিকে ছিল, সারা বাংলাদেশ সজাগ ছিল গভীর রাত পর্যন্ত, এদিক ওদিক করার কোনো সুযোগ ছিল না। এদিক ওদিক করলে ফলাফল উল্টাপাল্টা করলে, এমনকি জিএস পদ তারেক রহমান চেয়েছিল, ওটাও যদি দিতে যেত, যারা দিত তাদের পিঠের চামড়া থাকতো না। এখন ডাকসু নির্বাচনের দিক সারা বাংলাদেশের দৃষ্টি ছিল, এখন ইউনূসের আয়োজন হচ্ছে এরকম যে সারা পৃথিবীর দৃষ্টি থাকবে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দিকে, এদিক ওদিক করা যাবে না, আর পরাজিত হলে মেনে নিতে হবে। আর পরাজয় মেনে নেওয়া না নেওয়ার প্রশ্নটা বেসিক্যালি বিএনপির ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে নয়। তো দর্শক, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব। এর অর্থ কি? সারা পৃথিবীকে এনগেজ করে একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস, সারা পৃথিবীকে এনগেজ করছে। সেখানে সে নির্বাচন মেনে নিতে বাধ্য হবে বিএনপি, যেহেতু সবাই এনগেজড হবে, কিছু করার থাকবে না। যেমন ডাকসু জাকসুতে দেখেছেন বিএনপি পন্থী শিক্ষক তারাও সার্টিফিকেট দিয়েছে, এমনকি বামপন্থী শিক্ষকদের সংগঠন তারাও সার্টিফিকেট দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা তো ছিলাম। প্রথম আলো ডেইলি স্টারও এই বিজয়কে মেনে নিতে বাধ্য হয়েছে, কোনোভাবে এই বিজয়কে কলঙ্কিত করার সাহস পায়নি, সুযোগ পায়নি।
এখন প্রফেসর ইউনূসের সামনে এটি একটা বড় চ্যালেঞ্জ যে জনগণ চায় জামাতকে, এটা তিনি দেখছেন। এখন জামাত যদি ভোটে জেতে তাহলে পরাজিত শক্তি তো মানতে চাইবে না, বলবে যে ইউনূসকে গালাগালি করবে। আর গালাগালি করলেও যাতে কিছু করার না থাকে, মেনে নিতে হয়। ইউনূস সেই আয়োজন করতে যাচ্ছেন, ওটাই বিএনপির জন্য একটা ফাঁদ বলতে পারেন। এই যে কথাটা, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, এটার তাৎপর্য হচ্ছে সারা পৃথিবীকে সাথে নিয়ে একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, জাতিসংঘ থেকে শুরু করে সবাই এই নির্বাচনে এনগেজ থাকবে। হারলে ফলাফল মানি না, এটা বলার কোনো সুযোগ থাকবে না। আবার আপনি কারচুপি করবেন, এই সুযোগ সম্ভবত সবার সামনে থাকবে না। আর কারচুপির রাস্তা বন্ধ না করে জামাত নির্বাচনে যাবেও না। সব জায়গায় সিসি ক্যামেরা থাকবে, আপনি কিভাবে জালিয়াতি করবেন? যেমন টিএসসিতে ছাত্রদল তারেক রহমানের নির্দেশে যে নাটক সাজিয়েছিল যে সাদিক ফরহাদের নামে ভোটের আগে সিল মারা, সিসি ক্যামেরার কারণে ধরা পড়েছে, ওটা ছিল ছাত্রদলের নাটক। এভাবে উল্টোপাল্টা চাইলেও করতে পারবে না, সে আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস। তবে হ্যাঁ, লন্ডন সমঝোতা থেকে তাকে বের হয়ে আসতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সংস্কার বাস্তবায়ন করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র সফরকালে বিশ্বকে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সম্পর্কে অবহিত করবেন। প্রেস সচিব একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ পরবর্তী জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। মূল বার্তা হলো 15 ফেব্রুয়ারির মধ্যে মৌলিক নির্বাচন হবে, এটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, উৎসবমুখর হবে। শফিকুল আলম আরও জানান, বিশ্ব নেতারা ইতিমধ্যে আসন্ন নির্বাচন পূর্ণ সমর্থন আশ্বাস দিয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক ডাকসু জাকসু নির্বাচনের মতোই জনগণ অবাধে ভোট দিতে পারবেন। Very important point, DUCSU জাকসুর মতো আগামী নির্বাচনের ফলাফল হবে ডাকসু জাকসুর মতো, আর বিএনপি মেনে নিতে বাধ্য হবে, কিছু করার নেই, রিয়ালিটি মাইনা নেই।